আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের খুবই মজাদার একটা রেসিপি নিয়ে। আর বাঙালি মানেই কিন্তু মিষ্টি প্রেমী, মিষ্টি কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, যেখানেই হোক মিষ্টি চাই চাই, মিষ্টি ছাড়া কিন্তু চলেই না বাঙালিদের। আর তাও যদি হয় ঘরে বানানো মিষ্টি তাহলে তো কিন্তু কথাই নেই। আর আজকের মিষ্টিটা আমি একই রেসিপিতে চারটি কালারের করে দেখাবো। আর এই মিষ্টিটা কিন্তু একদম রসে টইটুম্বুর পারফেক্ট একটা মিষ্টি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এইখানে নিয়ে নিয়েছি বন্ধুরা এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর নিয়ে নিয়েছি দেড় চামচ পরিমাণ ময়দা আর দেড় চামচ পরিমাণ সুজি, তবে আপনারা দুই চামচ পর্যন্ত নিতে পারবেন। এখানে নিয়েছি এক চিমটি পরিমাণ এলাচ আর ওয়ান ফোর চা চামচ নিয়েছি বেকিং পাউডার আর এক চামচ নিয়েছি ঘি। এখন আমি সমস্ত উপকরণগুলোকে একটু হাতের সাহায্যে ডলে ডলে মেখে নিচ্ছি আর কি। খুবই ভালোভাবে একটু সময় ধরে মেখে নিয়ে নিয়েছি আর মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু একটু করে আর কি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ আগে থেকে জ্বালিয়ে নেওয়া এই দুধটা দিয়ে আমি সুন্দর মতো মেখে মেখে একটা ডো করে নিয়েছি। ডোটা প্রথম অবস্থায় কিন্তু আঠালো মনে হবে। দশ মিনিট ঢাকনা চাপিয়ে রেখে দিয়েছি আর ঢাকনা চাপিয়ে রেখে দেওয়ার পরে দশ মিনিট পর ফিরে আসলাম। এখন ডোটা কিন্তু অনেক সফট হয়ে গেছে আর হাতের হাতের তালুতে একটু ঘি লাগিয়ে এখন আমি একটু একটু করে ছোট ছোট করে আর কি ডো নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। আজকে মিষ্টির শেপটা যেমন হয় মিষ্টির মতো করে গোল গোল শেপ করে নিচ্ছি। তো একটু সময় ধরে গোল করে নিয়েছি আর দেখুন গায়ে কিন্তু একটু ফাটা নেই, মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, মিষ্টির স্কিনটা কিন্তু খুব সুন্দর সফট হয়েছে। আমি আরও একটা বানাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটাও কিন্তু সুন্দর হয়েছে। আর অবশ্যই হাতে ঘি লাগিয়ে নেবেন, এতে করে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে। আর সবগুলো মিষ্টি কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্যানে বেশি পরিমাণে তেল দিয়ে নিয়েছি আর তেলটাকে হালকা করে একটু গরম করে নিয়েছি, খুব একটা গরম না, হালকা একটু গরম করে নিতে নিতেই মিষ্টিগুলো দিয়েছি। এই পর্যায়ে নিচে একটু লেগে লেগে যাওয়ার মতো হচ্ছে, কিন্তু এখানে নাড়াচাড়া দেওয়া যাবে না। আমি হাতলটা ধরে একটু ঘুরিয়ে নিয়েছি আর কি, প্যানের ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু ফুলে উঠে বড় হয়ে গেছে আর দেখুন খুব সুন্দরভাবে গোল হয়ে গেছে। তো এই পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এই যে আমি এখান থেকে কয়েকটা উঠিয়ে রাখলাম। তো উঠিয়ে রাখার কয়েক মিনিট পরে আমি আরও একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার এই পর্যায়ে কিন্তু লালচে কালার এসে গেছে। এখন আমি এই লালচে কালারের মিষ্টি কিছুটা উঠিয়ে রাখলাম। বাকি মিষ্টিগুলো আরেকটু সময় নিয়ে আমি ভেজে নিতে শুরু করলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা খয়েরি কালার চলে এসেছে, খয়েরি খয়েরি কালারের আর কি মিষ্টিটা হয়েছে গাঢ় লাল। এটাকেও উঠিয়ে রাখলাম কয়েকটা, আর কয়েকটা আমি কড়াইতে রেখে দিয়েছি, সেগুলোকে আমি আরও একটু কড়া করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কালো কালার হয়ে গেছে, একদম কালো জামের কালার। এই যে বন্ধুরা হয়ে গেছে আমার চার কালারের মিষ্টি। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে একটা সুন্দর। তো এখন এই পর্যায়ে আমি আর মিষ্টি শিরাটা করে নেব। তার জন্য একটা প্যানে দুই কাপ পানি দিয়ে এক কাপ আর কি চিনি দিয়ে নিয়েছি, আর দিয়ে নিয়েছি তিনটা এলাচ। এগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব, চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর কি নেব। একটু চিনিটা গলে একটু বলক আসতে শুরু করবে, এই পর্যায়ে আমি এই যে মিষ্টিগুলো দিয়ে নেব। আর মিষ্টি কিন্তু হাতে নিয়ে দেখতে হবে, হাতে যে কুসুম গরম থাকবে, শিরাটা থাকবে বলক আসা, আর মিষ্টিটা হবে হাতে ধরে রাখা যায় এরকম গরম। তো এই যে দেখুন বন্ধুরা, আমি মিনিট দশেক ঢাকনা চাপিয়ে জ্বালিয়ে নিয়েছি, আর দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন এই মিষ্টিগুলো কতটা সুন্দর হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিটা রসটা টেনে নিয়েছে। তো এখন আমি এইভাবেই ঢাকনাটা চাপিয়ে চুলার আঁচটা বন্ধ করে রেখে দিয়েছি আধা ঘন্টার মতো। ঠান্ডা হয়ে যাবার পরে মিষ্টিগুলোকে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি আর সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আজকে তৈরি করে নেওয়া মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। দেখে নিন বন্ধুরা, যেমন কালার হয়েছে তেমন কিন্তু রসালো হয়েছে মিষ্টিটা। তো এই যে দেখুন বন্ধুরা, আজকের মিষ্টিটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট মিষ্টি, ভেতর থেকেও সুন্দর হয়েছে আর উপর থেকেও দেখতে খুব সুন্দর কালার হয়েছে। এইরকম মিষ্টি কিন্তু ঘরে বানানো থাকলে আর কিছুই লাগে না, বাচ্চারা তো এইরকম মিষ্টি পেয়ে খুবই খুশি হয়। আর চাইলে কিন্তু আপনারাও বানিয়ে ঘরে স্টোর করেও রেখে দিতে পারেন এরকম মিষ্টি। এই মিষ্টি তৈরির উপকরণ কিন্তু সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, চাইলে কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আপনারটাও কিন্তু সুন্দর হবে আমি আশা করছি। আর এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।